নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। প্রিয় বন্ধুরা, একটি চারা গাছ যদি আপনি সূর্য থেকে দূরে রুক্ষ শুষ্ক পরিবেশে লাগান, সেটি কি বড় হবে? ফল দেবে? না। একইভাবে মানুষের ভিতর যদি হাজারটা স্বপ্ন, আশা আর পরিকল্পনা থাকে, তবে যদি সে থাকে ভুল পরিবেশে এবং নেতিবাচক সঙ্গীদের মাঝে, তাহলে প্রেরণার পাতা ঝরে যায়, আগ্রহ শুকিয়ে যায়। আজ আমরা আলোচনা করব এমন একটি বাস্তব সত্য নিয়ে, কিভাবে পরিবেশ ও মানুষ আমাদের প্রেরণাকে গড়ে তোলে অথবা ধ্বংস করে দেয়। প্রেরণা কিভাবে কাজ করে? প্রেরণা বা motivation এমন একটি আভ্যন্তরীণ জ্বালা যা মানুষকে তার লক্ষ্য অর্জনের দিকে ধাবিত করে। কিন্তু এই জ্বালানি যদি প্রতি মুহূর্তে নেতিবাচক আবহ, কুসঙ্গ, তুচ্ছতা আর অসহযোগিতার ধোঁয়ায় ঢেকে যায়, তাহলে আগুনটা নিভে যায়। এই আগুন টিকিয়ে রাখার জন্য দরকার একটুখানি আলো, অর্থাৎ পরিবেশ, আর কিছু গরম শ্বাস, অর্থাৎ সঠিক মানুষদের উৎসাহ। পরিবেশ কিভাবে প্রেরণাকে প্রভাবিত করে? শারীরিক পরিবেশ। আপনি যদি ঘরেই থাকেন যেখানে অগোছালো, আলোবিহীন, শব্দময়, আপনার মনেও গঠনমূলক ভাবনা জন্ম নেবে না। একজন লেখক যেমন নিরিবিলি পরিবেশ খোঁজে, একজন শিক্ষার্থী যেমন আলো বাতাসময় জায়গায় ভালো পড়ে, তেমনি শারীরিক পরিপাটি পরিবেশ প্রেরণার অন্যতম উপাদান। মানসিক ও সামাজিক পরিবেশ। যদি আপনি এমন পরিবেশে থাকেন যেখানে কেউ কারো স্বপ্নকে গুরুত্ব দেয় না, যেখানে ব্যর্থতা মানেই অপমান, যেখানে অন্যের সাফল্যে ঈর্ষা হয়, তাহলে আপনি ধীরে ধীরে নিজেকে গুটিয়ে ফেলবেন। পরিবেশ মানে কেবল দেয়াল নয়, পরিবেশ মানে অনুভবের বাতাস। সঙ্গী মানুষ প্রেরণার সহযোদ্ধা না প্রতিপক্ষ? একটি বিখ্যাত উক্তি আছে, আপনি পাঁচজন মানুষের গড় যাদের সঙ্গে আপনি সবচেয়ে বেশি সময় কাটান, মানে মানে আপনি যাদের সঙ্গে থাকবেন তাদের কথা, আচরণ, দৃষ্টিভঙ্গি সব কিছুই আপনার মনের বীজে প্রভাব ফেলে। ভালো সঙ্গীরা যা করে, উৎসাহ দেয়, ভুল ধরিয়ে দেয়, কিন্তু নিচে ফেলে না। নিজে চেষ্টা করে, আপনাকেও চালায়, আপনার ছোট জায়গাগুলোতেও খুশি হয়। আর খারাপ সঙ্গীরা যা করে, তুচ্ছ করে, স্বপ্ন নিয়ে হাসাহাসি করে, নিজে পিছিয়ে থাকে, আপনাকেও টানে, নেগেটিভ দৃষ্টিভঙ্গি ছড়িয়ে দেয়। আপনার প্রেরণার ভিতটা কে মজবুত করছে আর কে ফাটল ধরাচ্ছে, সেটা চিনে ফেলাই বুদ্ধিমানের কাজ। বাস্তব উদাহরণ এক, এক গ্রামীণ ছাত্রের গল্প। একজন ছাত্র গ্রামে বড় হচ্ছে, তার স্কুলে ভালো বন্ধুদের কেউ পড়ে না, পরিবারও চায় সে কাজ করুক। এখানে পরিবেশটা হচ্ছে নেতিবাচক। কিন্তু সে যদি শহরে এসে এমন বন্ধুদের পায় যারা স্বপ্ন দেখে, পরিশ্রম করে, তাহলে তার মধ্যে প্রেরণা নতুন করে জ্বলে উঠতে পারে। উদাহরণ 2, রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি এমন একটি পরিবারে জন্মেছিলেন যেখানে সাহিত্য, সঙ্গীত চর্চা ছিল প্রতিদিনের খাবার। তার পরিবেশই তাকে প্রেরণা জুগিয়েছিল প্রতিভাকে প্রস্ফুটিত করতে। পরিবেশের প্রভাব কতটা ভয়ঙ্কর হতে পারে। একজন শিল্পী যাকে বলা হয় এই দিয়ে কিছু হয় না, সে হয়তো কলমটাই ফেলে দেবে। একজন উদ্যোক্তা যাকে বলা হয় তুই ব্যর্থ হবি, সে হয়তো ব্যবসা শুরুই করবে না। একজন মেয়েকে যদি পরিবার বলে মেয়ে হয়ে কি করবি, সে হয়তো স্বপ্নই দেখবে না। প্রেরণা ধ্বংস হয় একটা কথাতেই, যদি সেটা আসে কাছের কারোর মুখ থেকে। কিভাবে ভালো পরিবেশ ও সঙ্গী মানুষ আপনার প্রেরণাকে বাড়িয়ে দেয়? প্রভাব আত্মবিশ্বাস তৈরি করে। এর ব্যাখ্যা, সাপোর্টিভ মানুষ আপনাকে বলবে তুই পারবি। প্রভাব ভুল থেকে শেখায়। ব্যাখ্যা, তারা গঠনমূলক সমালোচনা করে। প্রভাব তুলনায় নয়, সহযোগিতায় বিশ্বাস রাখে। ব্যাখ্যা, একসাথে চলতে সাহায্য করে। প্রভাব লক্ষ্য ধরে রাখে। ব্যাখ্যা, যখন আপনি হাল ছেড়ে দেন তারা আপনাকে টেনে ধরে। কিভাবে নিজের জন্য অনুকূল পরিবেশ তৈরি করবেন? 1, নিজের ঘরকে motivation জোন বানান। দেয়ালে লক্ষ্য লিখে টাঙান। উৎসাহদায়ক উক্তি রাখুন। নিজের সফল মুহূর্তের ছবি রাখুন। 2, নীরবতা ও মনোযোগের জন্যে সময় নির্ধারণ করুন। দিনের একটা সময় নির্দিষ্ট রাখুন যেখানে আপনি কেবল নিজের লক্ষ্য নিয়ে কাজ করবেন। 3, নো নেগেটিভিটি জোন তৈরি করুন। আপনার পরিবেশে নেগেটিভ লোক, খবর, আলোচনা যেন না ঢোকে। মস্তিষ্ক শুধু সেটাই বিশ্বাস করে যা সে বারবার শোনে। কিভাবে সঠিক সঙ্গী নির্বাচন করবেন? 1, যাদের সঙ্গে কথা বলার পর আপনি নিজেকে উদ্যোগী বা উদ্যমী অনুভব করবেন তাদের সঙ্গী করুন। যারা নিজে কিছু করে, শেখে, চেষ্টা করে তাদের কাছাকাছি থাকুন। যারা সবসময় অভিযোগ করে, হাসে, পিছিয়ে দেয় তাদের পোলাইটলি এড়িয়ে চলুন। সঙ্গী মানে শুধু বন্ধু নয়, পরিবারের সদস্য, সহকর্মী, এমনকি অনলাইন কমিউনিটিও। যদি সঠিক পরিবেশ বা মানুষ না থাকে তাহলে সবসময় তো পরিবেশ বদলানো যায় না, তাহলে কি করবেন? নিজের মাইন্ড স্পেস তৈরি করুন। মনকে এমনভাবে প্রশিক্ষণ দিন যাতে বাহ্যিক নেতিবাচকতাকে ঢুকতেই না দেয়। প্রতিদিন ধ্যান করুন, নিজের লক্ষ্য মনে করিয়ে দিন, নিজেকে বলুন ওদের নয়, আমার কথাই সত্যি। বই হোক আপনার সঙ্গী, যেখানে মানুষ উৎসাহ দেয় না, সেখানে বই আপনাকে স্বপ্ন দেখাবে। বাইরের মানুষ যদি না পারে, নিজেই হয়ে উঠুন নিজের সেরা বন্ধু। বিখ্যাত ব্যক্তিদের কণ্ঠে এই সত্য। এপিজে আব্দুল কালাম বলেন, "Surround yourself with positive people and you will rise." Steve Jobs বলেছিলেন, "The people you work with are the most important part of your journey." Acharya Chanakya বলেছিলেন, "One should not live in a place where there are no good people, no growth and no respect." পরিবেশ বদলাও, জীবন বদলাবে। বন্ধুরা, প্রেরণা একা একা টেকে না, তাকে জিইয়ে রাখতে হয় ভালো বাতাসে অর্থাৎ পরিবেশে, আর সতীর্থদের শ্বাসে অর্থাৎ মানুষের সাহচর্যে। একটা আগুনকে বাঁচিয়ে রাখতে লাগে কাঠ, বাতাস, সময়। তেমনই একটা স্বপ্নকে জিইয়ে রাখতে লাগে ভালো পরিবেশ, ভালো মানুষের কথা আর নিজের প্রতি বিশ্বাস। নিজেকে জিজ্ঞাসা করুন, আমি কোথায় আছি, কার সঙ্গে আছি? কারণ এই দুটি উত্তর বলে দেবে আপনি কত দূর যেতে পারেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।